বাংলাদেশের ইতিহাসে এই প্রথম দিনাজপুর কান্তজির মন্দিরে বিশ হাজার কণ্ঠে পবিত্র শ্রী ভাগবত গীতা পাঠের অনুষ্ঠান করা হয়।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এতে উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্ত হতে সনাতনীদের বজ্রকণ্ঠে শোনা যাবে গীতার বিভিন্ন প্রকার শ্লোক। তারই সাথে মন্দিরের জমি দখল করে গড়ে তোলা হচ্ছে মসজিদ। দেবোত্তর সম্পত্তি কখনো হস্তান্তরযোগ্য নয়। সেটার প্রতিবাদে বিশ হাজার সনাতনীদের গীতাপাঠের অনুষ্ঠানের পাশাপাশি আপনারা প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করার অনুরোধ করছি। কান্তজিউ মন্দিরটি সতেরোশো দুই থেকে সতেরোশো আটচল্লিশ সাল পর্যন্ত কাজ চলমান থাকে। সম্পূর্ণ মন্দিরটি পোড়ামাটির ফলক দিয়ে তৈরি এবং মন্দিরের দেয়ালে এবং চারপাশে মহাভারত, রামায়ণ এবং অন্যান্য ধর্মীয় কাহিনী ছোট মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এত নিখুঁত আর মনোরম দৃশ্য যা চোখে পড়া প্রায় বিরল। তো সবাই কাছে অনুরোধ, সবাই এর প্রতিবাদ করবেন এবং নিজ ধর্মের প্রতি সবাই খেয়াল এবং সচ্ছল থাকবেন। সবাইকে জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।